মাধ্যমিকে রাজ্যের মধ্যে তৃতীয় ও মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করল কোতুলপুর সরোজবাসিনী উচ্চ বিদ্যালয়ের ঈশানী চক্রবর্তী। তার প্রাপ্ত নম্বর 693।
এ তুলছি।
এসাদের ভাগ হবে না।
শুক্রবার ফল প্রকাশের পর বাড়িতে বসে ঈশানী জানায়, প্রথমে খবরটা শুনে সে খানিক অবাকই হয়েছিল, তবে পড়াশোনায় কোনো নির্দিষ্ট সময় ছিল না। এই সাফল্যের পেছনে তার বাবা মায়ের অবদান সব থেকে বেশি। একই সঙ্গে আগামী দিনে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে গবেষণা করতে চায় বলেই জানিয়েছেন।
আমি মানে খুবই অবাক হয়ে গেছি শুনে, রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি। আমি খুবই খুশি হয়েছি এবং এদের এই কোতুলপুর সরোজবাসিনী বালিকা বিদ্যালয়কে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, এটা আমার কাছে খুবই গর্বের ব্যাপার। তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি। আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে, তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম। মা বাবাকে বেশি বলবো।
এরপরে কি নিয়ে পড়ার ইচ্ছা আছে এবং কি হওয়ার ইচ্ছা আছে?
সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, বলবো যে টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে, টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং হচ্ছে যে কনফিডেন্স না হারিয়ে যেন পরীক্ষার হলে প্রত্যেকটা প্রশ্নের উত্তর যতটা সম্ভব নির্ভুল করে আসা সম্ভব হয় এবং হচ্ছে যে যতটা প্রয়োজন ততটাই যেন লেখে, বা বাড়তি যেন কোনো কিছু উত্তর না বাড়িয়ে লেখে, যতটুকু দরকার ততটুকু লেখে, টেক্সট বই খুঁটিয়ে পড়ে যেন পড়াশোনা চালিয়ে যায়। আমি কি বলবো, বিরাট গর্বের ব্যাপার এখানে, মানে আমাদের স্কুল থেকে এই প্রথম, আমাদের বিদ্যালয় থেকে, তারপরে আমাদের জেলার নাম উজ্জ্বল করতে পারলাম, আর কিছু বলার নেই।
ঈশানীর মা পেশায় শিক্ষিকা সোনালী চক্রবর্তী বলেন, মেয়ে প্রত্যাশিত সাফল্য পেয়েছে, আমরা ভীষণ খুশি। ছোট থেকেই মেয়ে পড়াশোনায় ভীষণ মনোযোগী বলে তিনি জানান।
ও তো মানে নিজের থেকে প্রচুর পরিশ্রম করে, আর ওর সাফল্যে আমি ভীষণ খুশি। মানে বইয়ের প্রত্যেকটা পাতা, প্রত্যেকটা লাইন ও রাত দিন পরিশ্রম করে পড়েছে এবং খুঁটিয়ে পড়াশোনা করেছে। ও সব থেকে ও নিজে পরিশ্রম করেছে, মানে যতই টিচার পড়াক না কেন নিজেকে পরিশ্রম করতে হবে। আর তাছাড়া টিচার, ও যে গৃহ শিক্ষকরা ছিলেন, স্কুলের টিচার, প্রত্যেকের অবদান আছে। আর বাবা তো আছে, মাও তার সঙ্গে হেল্প করেছে। আমি একজন স্কুল টিচার, আমি যতটা সম্ভব ওকে চেষ্টা করেছি, আর বাবাও যথেষ্ট চেষ্টা করেছে। ভীষণ ভীষণই ভালো লাগলো যে পরিশ্রম করলে যে সফল হবে সেইটা তার প্রমাণ দিয়ে গেল।
রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.